শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল আমি বেরিয়ে গেছি আর আদিত্যর সাথে দেখা করতে এলাম। ও ভয়ে আমার মানে আসছেই না। আর আদিত্যরা নতুন গাড়ি নিয়েছে, দেখো। এদিকে আয়, এদিকে আয়, শুন শুন শুন, এদিকে আয়, শুন।
আমি ভয় পাই?
তুই ভয় পাচ্ছিস তো, তার জন্য তো লুকিয়ে আছিস না। শুন, তাড়াতাড়ি আয়। তো তুই ওই দিন আমাকে মিথ্যা কথা কেন বললি?
কোথায় মিথ্যে কথা বলেছি?
ও একদম মিথ্যে কথা বলেছে।
কি বলেছি?
গাড়িটার দাম কত? গাড়িটার দাম কত?
গাড়িটার দাম 9.5 লাখ টাকা।
হ্যাঁ, 9.5 লাখ টাকা। তুই আমাকে 18 লাখ টাকা বললি না?
কোথায় বললাম 18 লাখ? 9.5 লাখ টাকা বললাম।
এই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, এটা কি 9.5 লাখ টাকার গাড়ি নাকি আরো কম? ভুলভাল কথা বলছিস না?
আমি ভুলভাল বলি না।
হ্যাঁ, ভুলভাল কথা বলছিস না?
ভুলভাল বলি না।
ভাই, এই ছেলেটাকে দেখে রাখো তো, একদম যেখানে পাবে কেলাবে, কেলাবে এটাকে।
কেলাবে?
হ্যাঁ, হ্যাঁ, একদম কেলাবে।
মুখ ফাটাবো।
হ্যাঁ?
যে আছে তার মুখ বাস্ট করবো।
দেখো, মানে কোনো কাজের না, ও পুরো বেকার ছেলেটা। সবাই চিনে রাখো। আরো বলছে ত্রিপুরার মেয়ে বিয়ে করবে।
হ্যাঁ, ওই করবো তো। আবার কি? হালকা নিচ্ছি না।
হ্যাঁ? তো যাই, সোহেল ভাইয়ের রুমে যাই, দেখি কি অবস্থা ওর রুমটায়, কি জঘন্য করে রেখেছে।
এ বাবা।
এ লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা। ও এখন পুজো করবে, একদম পুরোহিত পুরোহিত ভাব।
গোপালকে খাওয়াচ্ছে।
গোপালকে খাওয়াবে ও। আর দেখো, সকাল সকাল গিয়ে আর দেরি করেনি, বাজার নিয়ে এলো। এখানে আলু, টমেটো, আর হচ্ছে এটা আদিত্য, ওর বডিগার্ড। এই কি? এ, যা, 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 বয়, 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 ওখানে বয়, গিয়ে বস, যা। কি?
হরে কৃষ্ণ বলো।
বলো হরে কৃষ্ণ।
বল হরে কৃষ্ণ।
বলো হরে কৃষ্ণ।
রাধে রাধে বল, রাধে রাধে। তো এখানে গোপালের পুজো দিচ্ছে এখন। তো পুজো দিয়ে খাবার দাবার খাবে নাকি?
সোহেলদা, এদিকে দিই না।
পুরোহিত মশাই এদিকে তাকান। তো বিকালবেলা এখন খুব একটা সুন্দর জায়গায় এসেছি, এখানে তো অনেকটা হাওয়া দিচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, একটা বড় একটা পুকুর আছে, তো পুকুর পাড়েই দাঁড়িয়ে আছি। আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। দেখো, এটা হচ্ছে পুকুর, আর ওইখানে অনেক মাছ আছে, ভাবছি ধরবো। নেক্সট দিন এখানে এসে স্নান করে যাব। অবশ্যই তোমরা কমেন্ট করলে।